আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কর অঞ্চল ৭ ঢাকা। পদের নাম ছিল অফিস সহায়ক এবং সময় ছিল ৬০ মিনিট এবং পূর্ণমান ছিল ৪০। পরীক্ষার তারিখটা ছিল ১৫/৯/২০২৩ শুক্রবার। পরীক্ষাটি ছিল লিখিত পরীক্ষা। এখন প্রথমে আমি তিনটা গণিত ছিল, গণিত তিনটার সমাধান দেওয়ার চেষ্টা করব। যদি ভুল হয় অ্যান্সারগুলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। প্রথমে ছিল ৯ নম্বর অঙ্কটা, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ৪০ বছর, ১০ বছর পরে তাদের বয়সের অনুপাত ৩:১ হলে পুত্রের বর্তমান বয়স কত? এখানে পুত্রের বয়সটা চেয়েছে অবশ্যই। ডাকটা ভালো করে আগে বুঝে নেবেন কি চেয়েছে, তারপর সমাধান করবেন, তাহলে আমি সমাধান করতে সহজ হবে। সমাধান, ধরি পুত্রের বয়স x বছর, পিতার বয়স, তাহলে সমষ্টি এখানে দুজনে দেওয়া আছে, সেক্ষেত্রে ৪০ থেকে x minus হবে, মানে তাহলে আপনি পুত্রের বয়সটা পাওয়া যাবে। তাহলে ৪০ মাইনাস x বছর, সুতরাং ৪০ মাইনাস x plus ১০ বছর পরে, সেক্ষেত্রে ১০ যোগ হবে, তারপরে এক্স এর সাথে ১০ যোগ, পিতার সাথে এবং পুত্রের সাথে উভয়ের সাথে ১০ যোগ, সেক্ষেত্রে সমান সমান অনুপাত ৩:১। এখানে হন ৫০ হয় হলো ১০ এবং ৪০ যোগ করলে ৫০ হয়, মাইনাস এক্স অনুপাত এক্স মাইনাস ১০ সমান সমান ৩:১। সেক্ষেত্রে ৫০ মাইনাস এক্স ভাগ করব, অনুপাতগুলো ভাগ হয়, এক্স প্লাস ১০ সমান সমান ৩:১। তাহলে 3x plus ৩০ সমান সমান ৫০ মাইনাস এক্স, আর গুণন করলে এখন 3x plus x সমান সমান ৫০ মাইনাস ৩০, সেক্ষেত্রে এপাশে ২০ এবং 3x plus x যোগ করলে হয় 4x, তাহলে x সমান সমান 5। তাহলে উত্তর হবে পুত্রের বর্তমান বয়স ৫ বছর। এরপর ছিল ১০ নম্বর গণিত, রহিমের আয় করিমের আয় অপেক্ষা ২৫% বেশি, করিমের আয় রহিমের আয় অপেক্ষা শতকরা কত কম?
অঙ্কটা ভালো, ডাকটা আগে ভালো করে পড়ে নেবেন, তারপরে গণিতটা সমাধান করবেন। সমাধান, করিমের আয় 100 টাকা হলে রহিমের আয় 100 প্লাস 25 সমান 125 টাকা। করিমের আয় 100 মাইনাস 125 মাইনাস 100, সেক্ষেত্রে 25 টাকা। এখন রহিমের আয় হবে 125 টাকা হলে করিমের আয় কম হবে 25 টাকা এবং রহিমের আয় 1 টাকা কম হলে ওটা ভাগ হবে এবং 100 টাকা মানে শতকরা চেয়েছে, 100 দিয়ে করলে ভাগ করলে সেক্ষেত্রে হবে 25 গুণন 100 ভাগ 125, সেক্ষেত্রে হবে 20% কম, শতকরা কম হবে 20%। এরপর ছিল 11 নম্বর অঙ্ক, এ প্লাস বি সমান সমান রুট ওভার 16 এবং A minus B root over 9 হলে 4ab মান কত? এটি করতে খুব সহজ। 4ab সূত্রটা বসালে এবং তারপর মানগুলো বসালেই আপনার অঙ্কটা সমাধান হয়ে যাবে। এখানে 4ab তো সমাধান আমরা জানি 4ab সমান সমান A plus B whole square minus A minus B whole square. সেক্ষেত্রে এখানে রুট ওভার 16 হোল স্কয়ার মানটা বসাবো, এ প্লাস বি এর মানটা বসাবো এবং এ মাইনাস বির মানটা বসাবো। সেই ক্ষেত্রে root over 16 whole square minus root over 9 whole square, whole square এবং রুট ওভার কাটাকাটি কাটা যায়, সেক্ষেত্রে থাকে হলো 16 এবং মাইনাস 9, 16 থেকে 9 চলে গেলে থাকে হইল 7, এখানে অ্যান্সার হবে 7। শুধু 4ab সূত্রটা বসে মান বসালে গণিতটা সমাধান হয়ে গেছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।